বলে দাবি করছেন। এভাবে নির্যাতনের শিকার হচ্ছে আজ মুসলিম বেল্টগুলা। ভারতবর্ষ স্বাধীন করলো মুসলিমরা, তারপরেও কিন্তু মুসলমানদের নির্যাতন কমলো না। এইভাবে চলছে মুসলিম নিধন। এসআইআর নামে মুসলিমদেরকে নিয়ে হ্যারাসমেন্ট। যারা চার ভাই বোন তাদেরকেও বলছে আপনারা ছ ভাই বোনের দাবি করছেন, আর যারা দু ভাই বোন তাদেরকেও বলছে ছ ভাই বোনের দাবি করছে। এই হচ্ছে মুসলমানদের অবস্থা। মুসলমান এক না হলে মুসলমানদের অবনতি সারা জীবন রয়ে যাবে। মুসলমান আল্লাহর হুকুম থেকে দূরে সরে থাকলে মুসলমানদের এই পরিস্থিতি হতেই থাকবে চিরদিন, চিরকাল। যখন ছিল মুসলমান। হ্যাঁ,
কি করছেন আপনি? কি করছেন? ভিডিওগ্রাফি করছেন? কে করছে? কি হলো? ভিডিওগ্রাফি করছেন নাকি?
না
ভিডিও করছো নাকি না কি?
না না ভিডিও করছে।